50 লিটার। তো বন্ধুরা এখন আপাতত 50 লিটার ডিজেলের দরকার, সেই জন্য আমরা ডিজেল নিতে এসেছি। ফুল নাইট পুরো ডিজে চলবে। আমাকে যেই বলেছে আমি শর্ট করে স্টেজে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ দাদা বৌদির জড়িটা কিন্তু সেই। আর এইদিকে শুভম আর সন্দীপ কিন্তু খুব লজ্জা করছে, স্টেজে চাপতেই খুঁজছে না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা এখন আপাতত আছি ওই যে আমাদের দামোদর নদের সাইডে, মানে মাঝে আজকে নাই, কারণ জল পুরা শুকাই গেছে, ওইখানে মাছ হবে ওই জায়গাটায়। যাই হোক, এখন আপাতত যাচ্ছি আরো ভোলাদার বাড়ি, কারণ কালকে বিহা ছিল, তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখেইছো। আর আজকে বটে পার্টি, ঠিক আছে? আর পার্টির দিনে না থাকবো সেটা হতেই পারে নাই, বিহার দিনে ছিলি পার্টির দিনে তো থাকতেই হবে নাকি? হ্যাঁ নাকি সন্দীপ ভাই, তুই কি বলতে চাইস তোর অনুযায়ী?
একদম থাকিবে একদম। আমি মাংস।
কি মাংস খাবে শুভম?
হে বাবা।
তো বন্ধুরা ও মাংস খাইতে যাচ্ছে আর আমরা এনজয় করতে। তো চলো বন্ধুরা, পুরা দিন কি করছি না করছি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা গত 1 ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত নৌকা ছাড়ে নাই, আমরা বসে বসে থকে গেলাম। তো যাই হোক, এখন আপাতত আমাদেরকে এই পার থেকে ওই পার যেতে হবে, মানে বেঙ্গল টু ঝাড়খণ্ড যেতে হবে। তো তোমরা দেখতে থাকো, যাবো, তোমাদের সাথে কথা বলবো, তোমাদেরকে দেখাবো। তো চলো এখন যাই। তো ফাইনালি বন্ধুরা গাড়ি পুরো ফুল হয়ে গেল, ইয়ার পর নৌকাও আস্তে আস্তে আগাইছে আর আমরাও আগাইছি। তো চলো যাই এখন। তো ইয়ার পর নদী প্রায় শেষ হব, আমরা ইয়ার পর নামবো ওইখানে। তো ফাইনালি বন্ধুরা এখন নৌকা থেকে নেমে গেছি, আর এই যে দেখতে পাচ্ছ শুভম আর সন্দীপ। তো চলো এরপর দাদার বাড়িতে যাই, তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এখন আপাতত এসে গেছি ভোলাদার কাছ, আর এই যে দেখতে পাচ্ছ পুরা তাগড়া লেভেলের প্যান্ডেল, পুরা হেভি লেভেলের। এটা হচ্ছে স্টেজ, রাইতেও দেখতে পাবে তোমরা ভালো করে, চিন্তা নাই। আর এই যে দাদা, দাদা বিয়া তো করে নিলে দাদা, আমাদেরকে একা একাই ছাড়িয়ে।
হ্যাঁ বলো। একা একা কি তোমরা এসেছো বিয়াতে এরকম বলছি একাই ছেড়ে?
ও তো বন্ধুরা ঠিক ঠিক ঠিক। তো যাই হোক চলো বন্ধুরা এখন আপাতত দাদার সঙ্গে সময় স্পেন্ড করি, আর তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা আমরা সেই যে এসেছি, তারপর থেকে এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, বৃষ্টি ছাড়ার নাম চিন্তায় নাই। তো আমরা এরকম ভাবে হালকা ভিজে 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 ভিজেই দেখাশোনা করছি। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকেও হালকা হালকা দেখাচ্ছি। তো বন্ধুরা এখন আপাতত বিহা বাড়ি থেকে চলে এলাম পেট্রোল পাম্প, কারণ ডিজি চলার জন্য আমাদেরকে ডিজেলের দরকার। এই যে ডিজেল নিয়ে আছে দেখতে পাচ্ছ, কি সোনুদা কত লিটার নিয়ে আছে?
50 লিটার।
50 লিটার। তো বন্ধুরা এখন আপাতত 50 লিটার ডিজেলের দরকার, সেই জন্য আমরা ডিজেল নিতে এসেছি। ফুল নাইট পুরো ডিজে চলবে আর ডান্স করতে হবে সেই লেভেলে। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমিও হালকা হালকা করে দেখা দিয়ে যাই। তো বন্ধুরা এখন আপাতত 8:45 বাজে গেল, আর এখনো আমরা রেডি হই নাই, বাট বৃষ্টিও ছাড়ছে নাই, ধরেই আছে আমাদেরকে। তো চলো এরপর ড্রেস পেন্টিং করি ভালো করে, তারপরে বিরাই অল্প বাইরের দিকে সবকিছুই দেখাবো। জল পড়লে আর কোনো করার নাই, ধরে নিয়ে ছাড়ছেই নাই। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। হ্যাঁ তো বন্ধুরা, ড্রেস করে আমরা বাইর হয়ে গেলাম, দেখতেই পাচ্ছ। আর লাইটের সিনটা সে আছে। আমি, সন্দীপ আর শুভম পুরো রেডি হয়ে যাই, দেখতে পাচ্ছ। এখন আপাতত দাদার কাছে চলে এসেছি। স্টেজে সেই লেভেলের দারুণ সুন্দর লাগছে। আর বিয়ের স্টেজটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে, কারণ আমার দারুণ লাগলো, তার জন্যই বলি একটু ভিডিওটা করে নি। তো বন্ধুরা, এরপর কিন্তু দাদা আমাকে ডাকছে, আমাকে না আমাদেরকে তিনজনকে, আমি, শুভম আর সন্দীপকে। আমাকে যেই বলেছে আমি শর্ট করে স্টেজে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ দাদা বৌদির জড়িটা কিন্তু সেই। আর এইদিকে শুভম আর সন্দীপ কিন্তু খুব লজ্জা করছে, স্টেজে চাপতেই খুঁজছে না। আমি ডাকলাম, সে আসো আসো, দাদাও বললো একবার আসো, তারপরে কিন্তু এরপরে উঠে গেছে, দেখতে পাচ্ছ ও অ্যাকশন শুভম শুভম। তো বন্ধুরা চলো এরপর দেখি আমাদেরকে ফটো ফটো তুলতে হবে। ফটো ফটো তোলা হয়ে গেল বন্ধুরা। আর দেখতে পাচ্ছ স্টেজের ফটোগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে, মানে ভিডিওটা, ফটো না। তো চলো এরপর কিন্তু আমাদেরকে নাচতেও মন করছে, আর স্টেজের সামনে সেই চলে এসেছি, ডান্সের স্টেজের সামনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডান্স করতে শুরু করে দিয়েছি। তো বন্ধুরা এখন বাপে মায়ে বিয়া দিয়ে দিয়েছে, করার কিছু নাই। আর দেখতে পাচ্ছ এরপর শুভমের অ্যাক্টিংটাও একটু তোমরা দেখো। তো চলো বন্ধুরা, এরপর একটু ট্রেন্ডিং গানে নাচা হোক। তো বন্ধুরা যা ট্রেন্ডিং গানে নাচ করছি, আমার মনে হয়েছে কপিরাইট দিবে কে, কারণ ইয়ার আগের দিনে যে বিহার ভিডিওটা ছাড়িয়েছি সেটা কিন্তু আমার কপিরাইট দিয়ে দিয়েছে। বাট গানগুলো ভালো ছিল, ডান্সগুলো ভালো ছিল, তার জন্য আমি কিন্তু আর কপিরাইটটা হাঁটাই নাই। ইয়ার পর বন্ধুরা ভোলাদাও কিন্তু আমাদের সাথে অ্যাড হয়ে গেছে, তোমরা দেখতে থাকো, দাদার ডান্সটাও একটু দেখে নাও।
চপ খাওয়াবো, নাগরদোলায় ঘুরাবো, ডিস্কো নাচ দেখাবো, ঝাড়গ্রাম মেলা দেখাবো, ফুচকা চপ খাওয়াবো, নাগরদোলায় ঘুরাবো, ডিস্কো নাচ দেখাবো, তোকে দেখে ভুলে মনটা।
তো বন্ধুরা ডান্সগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা তো দেখলেই কত লেভেলের ডান্স করলাম, সেই লেভেলের, মানে কি বলবো, বক্স যদি সামনে থাকে আর আমরা সেই Purulia র ছোটোখাটো একটু ক্রিয়েটার না, তার জন্য একটু ডান্সটাকে বেশি ভালোবাসি মনে হয়। তো যাই হোক, তোমরা একটু কমেন্ট করে বলবে Purulia র ক্রিয়েটার কে কে ভিডিও দেখছো, আর Purulia থেকে কে কে ভিডিও দেখছো, আর আদার ডিস্ট্রিক্ট থেকে দেখলেও অল্প কমেন্টটা জরুর করবে, কোনো অসুবিধা নেই, আমার ভালো লাগবে খুবই। তো বন্ধুরা তোমাদিকে শুধুমাত্র এই ব্লগিংটা কন্টিনিউ করার জন্যে আমি সাইডে আইলাম, বলি না ওইদিকে পুরা ডিজে বাজছে, এইদিকে বলি তোমাদিকে একটু বলে দিই, ইয়ার পর খাবার দাবার খাবো আর তারপরে আরও ডান্স শুরু করে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো।
ফুল এক রকম রাম হামার, রাম হামর, রাম হামর, রাম হামর, রাম হামর।
তো বন্ধুরা, এখনও আমাদের ডান্স শেষ হয় নাই, আর এখন সময় হয়ে গেল মোটামুটি 4টা, বাট এখনও গান শেষ হয় নাই আর নাচও শেষ হয় নাই। লাস্ট অবধি বলি ডান্স করব, এইটাই হলো লাস্ট গান, সেটা ঠাকুরের শ্রীরামের গান। তো বলি এইটাই ডান্স করবোই। আমি তো ডান্স করতে জানি না বন্ধুরা, তোমরা জানো কি নাই, আমি শুধুমাত্র অ্যাক্টিং করি, আমি তো Purulia র গানেও অ্যাক্টিংই করতাম। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু বলছি না, এই ভিডিওটা কিন্তু আমি এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। যারা যারা চ্যানেলে নতুন আছো তারা তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, চলো আজের মতন বাই।